আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। সো গাইস, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে রুটি বানানো হয়। গাইস, আপনারা দেখবেন রুটিগুলা কতটা ফুলে। অনেকে রুটি বানায় তো রুটিগুলা ওই রকমের ফুলে না, কিছুটা ফুলে কিছুটা ফুলে না, আবার অনেকগুলা ফুলেই না। তবে গাইস আপনারা দেখবেন এই রুটিগুলা কোথাও ফুলা বাকি থাকে না, ফুলভাবে পুরোটা রুটি ফুলবে। আর মাটির চুলার রান্নার কথা আর কি বলবো, মানে মাটির চুলার রান্না খুবই খেতে ভালো এবং সুস্বাদু হয়, এটা যে কোনো রান্নাই হয়। সো গাইস, আপনারা দেখতে থাকুন কিভাবে রুটিগুলা ফুলে এবং কিভাবে বানানো হয়।
ডিম খায় হ্যাঁ নিকে রুটি বানাবো দেখছো।
সো গাইস, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্টস করবেন, যাতে আমি অনেক বেশি উৎসাহ পাই আরও নিউ নিউ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসি। সো গাইস, দেখতে থাকুন কিভাবে রুটি বানানো হয়।
হুম।